সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের একটি চমৎকার luxurious bus ঘুরিয়ে দেখাবো। তার ভিতরে কি কি আছে আপনারা দেখতে পাবেন। যে বাসটায় আমি ভ্রমণ করেছি আমার কাছে খুবই ভালো লেগেছে, সেই কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি বাসের ভিতরে প্রবেশ করলাম, এখন আমি দরজাটা খুললাম। বাসের ভিতরে আর যাওয়ার জন্য দরজাটা খুললাম, খোলার পরে আমি ভিতরে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে আছে, এক পাশে আছে সিট, শুধু চেয়ার বসার জন্য, আর উপরে আছে কেবিন, আর একটা পাশে উপরে নিচে দুই পাশে কেবিন আছে। এই কেবিনের ভিতরে কাপড় দিয়ে পার্টিশন আছে। এখানে সিঙ্গেল বেড, ডাবল বেড, উভয় প্রকারের বেড আছে। আপনি ঘুমিয়ে ঘুমিয়ে বাসে ভ্রমণ করতে পারবেন এবং পুরোটা গ্লাস দিয়ে ঘেরা, আশেপাশে পরিবেশ আপনি দেখতে পাবেন এবং ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারবেন। খুবই লাক্সারিয়াস একটি বাস, আমার কাছে খুব ভালো লাগলো, তাই আপনাদেরকে।